বীরভূমের তারাপীঠ বাঙালিদের কাছে অন্যতম পীঠস্থান। এবার পূর্ব মেদিনীপুর জেলাতেও তারাপীঠের আদলে গড়ে উঠেছে মন্দির। নতুন বছরে মায়ের ভক্তদের কাছে খুবই সুখবর। স্থানীয় কিছু সমস্যার কারণে মন্দিরটি বন্ধ রাখতে হয়। নতুন বছরের শুরুতেই খুলে যায় আবারও মন্দির। মন্দিরটি অবিকল তারাপীঠের মন্দিরের মতো দেখতে।
নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আরও একটি নতুন মন্দিরের সন্ধান নিয়ে চলে এসেছি। আজকের মন্দিরটি হচ্ছে দ্বিতীয় তারাপীঠ। বীরভূমের যে তারাপীঠ আছে তার আদলেই তৈরি করা হয়েছে, তাই এখানে সবাই আসেন আর বলেন যে দ্বিতীয় তারাপীঠ। যেমন আমরা আগে যখন যেতাম বীরভূমে, যখন সবে সবে তারাপীঠ মন্দির হয়েছিল, তখন যে পরিবেশটা ছিল ওখানে, ঠিক সেই রকমই এখানের পরিবেশটা এখন। আমি একবার আপনাদের পুরো রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, আর কিভাবে আসবেন সেটাও আমি একবার বলে দিচ্ছি, যাতে আপনারা খুব সহজেই এখানে আসতে পারেন। আর এখানে এলে বুঝতে পারবেন এখানের পরিবেশটা কীরকম। আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক রাস্তার দুদিকে মাঠ রয়েছে, আর তার মাঝখানেই একটা সরু মোরামের রাস্তা, সেখান থেকেই হেঁটে যেতে হবে। চলুন যাওয়া যাক।
সবার প্রথমেই জেনে নেওয়া যাক এই মন্দিরে কত সহজে আপনারা আসতে পারবেন। যদি আপনারা হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে পাঁশকুড়া আসার লোকাল ট্রেন ধরতে হবে, নেমে যেতে হবে পাঁশকুড়া স্টেশনে। পাঁশকুড়া স্টেশন থেকে 2 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন বাস স্ট্যান্ড। সেখান থেকে আপনাদের ঘাটাল যাওয়ার বাস ধরে নিতে হবে। সামনেই দেখুন পরপর ঘাটাল যাওয়ার বাস রয়েছে। বাসে ওঠার পরে বলবেন যশোর কালীবাজার নামবেন, ভাড়া পড়বে মাত্র 15 টাকা। খুব সুন্দর গ্রামের রাস্তা উপভোগ করতে করতে একদম চলে আসুন তারাপীঠ মন্দিরের সামনে। এটাই যশোর কালীবাজার বাস স্ট্যান্ড, এখানেই নামতে হবে আপনাদের।
জায়গাটার নাম যশোর কালীবাজার। ঠিক এই জায়গাটাতেই আপনাকে বাস নামাবে। এখান থেকেই টোটো ধরতে হবে, টোটো ধরে আমরা চলে যাব দ্বিতীয় তারাপীঠে। এটা দেখলেন মেন রাস্তা, এই মেন রাস্তার ঠিক সাইড দিয়েই যেই রাস্তাটা গেছে, এই রাস্তাটা ধরে ঠিক 1 মিনিট যেতে হবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন টোটো, ওই টোটোর সাথেই কথা বলে আমরা চলে যাব তারাপীঠে।
আপনারা টেকারে উঠতে পারেন অথবা টোটোয় উঠতে পারেন। টেকার ভাড়া পড়েছে মাত্র 15 টাকা। ঠিক আপনাদেরকে এই জায়গাটিতেই নামিয়ে দেবে। আপনারা টেকারে উঠে বলতে পারেন তারাপীঠ মন্দির যাবেন অথবা চকগোপাল, ওনারা ঠিক এই জায়গাটিতেই নামিয়ে দেবে। নামার পরেই রাস্তার উল্টো দিকে দেখতে পাবেন পুজোর ডালির দোকান রয়েছে।
এই যে সোজা রাস্তাটি দেখতে পাচ্ছেন, আমরা এই সোজা রাস্তাটি ধরে মাত্র 2 মিনিট হেঁটে চলে যাব একদম মন্দিরের সামনে।
এতক্ষণ যে রাস্তার কথাটা বলছিলাম সেটাই দেখুন, মাঝখান দিয়ে সরু মোরামের রাস্তা আর দুদিকে মাঠ, এদিকেও মাঠ ওদিকেও মাঠ। আর ওই যে দূরে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওটাই দ্বিতীয় তারাপীঠ মন্দির। চলুন যাওয়া যাক। তারাপীঠেও যেমন আগে মন্দির, যেমন মন্দিরের চারিদিকে আগে খালি মাঠ ছিল, তো ঠিক সেরকমই এখানেও দেখতে পাবেন দূরে ওই মন্দির, চারিদিকে কিন্তু ধুধু করছে খালি মাঠে। আর ওখানে কিন্তু ধান চাষ হচ্ছে। আর পরিবেশটা কিন্তু খুব সুন্দর, মনোরম পরিবেশ, এসেও ভালো লাগবে। একদিনের ছুটিতে আপনারা অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখবেন। মন্দিরটা মাঝে কিছুদিন বেশ বন্ধ ছিল, তারপরে এই জানুয়ারি মাসেই আবার নতুনভাবে উদ্বোধন হয়েছে। চলুন দেখাই মন্দিরটা আগে কি ছিল, এখন কি আছে।
মন্দিরে ঢোকার পরেই এই দোকানটি দেখতে পাবেন। এখান থেকে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য ডালি কিনে নিতে পারবেন। তার পাশেই রয়েছে আরও একটি দোকান, যেখানে রয়েছে মায়ের মূর্তি, বিভিন্ন ঠাকুরের মূর্তি ছবি বাঁধানো রয়েছে। আর এখানে দেখতে পাবেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য ডালি এবং তার মধ্যে কি কি রয়েছে, কত টাকা, সমস্ত কিছু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে।
এই ডালিটা 51 টাকার ডালি। আর এই ডালি নিয়েই এখন পুজো দিতে যাব। কিছুক্ষণ পরেই মন্দিরটা বন্ধ হয়ে যাবে, তাই আগে পুজো দিয়ে দেবো, তারপরে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। এখানে দেওয়া রয়েছে কতক্ষণ মন্দিরটি খোলা থাকবে, সকাল 7টা থেকে 11:30 পর্যন্ত। মাকে ভোগ দেখানো হয় 11:30 থেকে 12:30টার মধ্যে। তারপরে আবার 12:30 থেকে 1:30 পর্যন্ত মাকে দর্শন করা যায়। আবার 1:30 থেকে 3টে পর্যন্ত মন্দিরটা বন্ধ থাকে। 3টের পরে রাত 9টা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। আবার রাত 9টার পরে মন্দিরটি বন্ধ হয়ে যায়।
51টি সিঁড়ি ভেঙে দর্শন করতে পারবেন মাকে। মায়ের কাছে দর্শন করার পরে সাইডে বসার ব্যবস্থাও রয়েছে।
এখন চলে এসেছি দ্বিতীয় তারাপীঠ মন্দিরে। বীরভূমের তো একটা তারাপীঠ মন্দির রয়েছেই, সেকেন্ডে এটাও তৈরি করা হয়েছে বীরভূমের তারা মন্দিরের আদলেই। আর এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের দ্বিতীয় তারাপীঠ মন্দির।
মন্দিরটি অবিকল তারাপীঠ মন্দিরের মতো দেখতে। মায়ের একদম সামনে এসে আপনারা পুজো দিতে পারবেন, মায়ের খুব কাছেও যেতে পারবেন। যদি আপনারা ফটো বা ভিডিও তুলতে চান তাহলে আপনারা বাইরে থেকে ভিডিও করতে পারবেন। 2021 সালে এই মন্দিরটি উদ্বোধন হয়। উদ্বোধন হওয়ার অল্প সময়ের মধ্যেই ভক্তদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে এই মন্দির। দূর দূরান্ত থেকে ভক্তরা আসতেন মায়ের কাছে। অল্প কিছুদিনের মধ্যেই এই মন্দিরের নাম ছড়িয়ে যায় পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অন্যান্য জেলায়। মন্দিরের চারিদিকে রয়েছে ফাঁকা মাঠ, সেখানে চাষ হচ্ছে ধান। তাই আরও ভালো লাগবে আপনাদের এই জায়গাটিতে আসলে। মন্দিরটি অনেক বড় জায়গা নিয়ে তৈরি হয়েছে। পরিবেশটা একদম গ্রাম্য। আপনারা যখনই এখানে আসবেন আপনাদের মন একদম শান্ত হয়ে যাবে। মায়ের মন্দিরটি এমনভাবেই তৈরি যে মায়ের চারিদিকটা আপনারা খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। সিঁড়ির পাশেই দেখতে পাবেন বসার ব্যবস্থা রয়েছে, সেখানে বসে আপনারা কিছুক্ষণ বিশ্রামও নিতে পারবেন। এই হচ্ছে দূর থেকে মন্দির, আর পাশেই দেখতে পাবেন কুণ্ড, পবিত্র কুণ্ড। এখানে সবাই পুজো দেওয়ার আগে হাত মুখে জল দিয়েই মায়ের কাছে পুজো দিতে যান। আর আপনারা দেখতে পাবেন বোটের ব্যবস্থা রয়েছে। যদি আপনারা চান তাহলে পুরো কুণ্ডটি বোটে করে ঘুরে দেখতে পারবেন। বোটের ভাড়া কত, কখন থেকে চলবে, সমস্ত কিছুই লেখা রয়েছে। তবে মূল্য এখানে 20 টাকা, সেটা কোনো কারণবশত মুছে গেছে। আরও একবার পুরো মন্দিরটা আমি আপনাদেরকে ঘুরে দেখাই। দেখুন মন্দিরটা কতটা বড়। মন্দির চত্বরটি বিশাল বড়, অনেক বড় জায়গা নিয়ে তৈরি হয়েছে এই মন্দির। মন্দিরের সামনেই দেখতে পাবেন প্রসাদের দোকান, পাশেই রয়েছে খাবার দাবারের দোকান। এখান থেকে আপনারা নিরামিষ খাবার দাবার পেয়ে যাবেন।
প্রত্যেক দিন মায়ের ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, এখানে এসে জিজ্ঞেস করতে পারেন। এখান থেকে দেখুন ওই যে সোজা দোকানটি দেখতে পাচ্ছেন, ওখানে গিয়েই আপনাদেরকে ভোগের কথা বলতে হবে। এটি হলো বটগাছ। এখানে দেখুন সবাই মানসিকী সুতো বেঁধে দিয়ে গেছেন। সবাই সবার মতো মনস্কামনা জানিয়ে দিয়ে গেছেন মায়ের কাছে। মন্দিরের একদম সামনেই দেখুন বাচ্চাদের খেলার ব্যবস্থা রয়েছে। যেমন আপনারা বোটেও চাপতে পারবেন, সেরকম বাচ্চাদেরও খেলার ব্যবস্থা রয়েছে। সামনে দেখুন কয়েকজন বোটে চেপেছেন। আপনারাও চাইলে পুরো কুণ্ডটি ঘুরে দেখতে পারেন এই বোটের মাধ্যমে। এবার আমি আপনাদের নিয়ে যাব ভোগ প্রসাদ যেখানে বসে গ্রহণ করানো হয়। কত বড় এই জায়গাটি দেখুন, এখান থেকে ওই দূরে। প্রত্যেক দিনই প্রচুর মানুষের ভিড় হয় এই মন্দিরে। অনেকেই আছেন যারা এসে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করে, সেই জন্যেই এত বড় জায়গা করা হয়েছে। এই জায়গাটি মন্দিরের একদম পাশেই। এই যে দেখুন এখানে মন্দির, ঠিক পাশেই রয়েছে এই জায়গাটি।
আমি আপনাদের পুরো মন্দিরটা ঘুরে দেখালাম, মন্দিরটা কেমন আর এখানের পরিবেশটা কীরকম। মন্দিরের ভোগের মূল্য হচ্ছে 51 টাকা। আর মাকে যখন ওই বললাম আপনাদেরকে প্রথমেই 11:30 থেকে 12:30টার মধ্যে মাকে ভোগারতি দেখানো হয়, তারপরে যারা মায়ের দর্শনার্থীরা থাকেন তারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারে।
মন্দিরের সাথে সাথেই মায়ের রূপটিও কিন্তু একদম তারাপীঠের মায়ের মতোই দেখতে। তো এই ছিল দ্বিতীয় তারাপীঠ মন্দির। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।
তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে নতুন আরেকটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। টাটা।